আপনি কি জানেন ঘুমানোর সময় শরীর কী রকম কাজ করে? পৃথিবীর সবচেয়ে দ্রুত ইন্টারনেট কোথায়? আপনি কি এটা জানেন রক্তের রং লাল কেন? পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি? আচ্ছা, আপনি কি এটাও জানেন সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে কোন প্রাণী? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। এক নাম্বার প্রশ্ন, ঘুমানোর সময় শরীর কীরকম কাজ করে? অপশন এ পুরোপুরি বন্ধ, অপশন বি অর্ধেক কাজ করে, অপশন সি মস্তিষ্ক বন্ধ থাকে, অপশন ডি মস্তিষ্ক বিশ্রামে থাকলেও সক্রিয় থাকে। সঠিক উত্তর মস্তিষ্ক। দুই নাম্বার প্রশ্ন, বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে? অপশন এ উনিশশো সত্তর, অপশন বি উনিশশো একাত্তর, অপশন সি উনিশশো বাহাত্তর, অপশন ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর উনিশশো একাত্তর। তিন নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি অক্সিজেন উৎপাদন করে কোন জিনিসটি? অপশন এ গাছ, অপশন বি শৈবাল, অপশন সি অরণ্য, অপশন ডি সমুদ্র। সঠিক উত্তর শৈবাল। চার নাম্বার প্রশ্ন, মানুষ কতদিন খাবার না খেলে বেঁচে থাকতে পারে? অপশন এ তিন দিন, অপশন বি সাত দিন, অপশন সি পনেরো দিন, অপশন ডি তিরিশ দিন। সঠিক উত্তর পনেরো দিন। শরীর অনুযায়ী ভিন্ন হতে পারে। পাঁচ নাম্বার প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? Option A Madagascar, option B New Zealand, option C Greenland, option D Indonesia.
সঠিক উত্তর গ্রিনল্যান্ড। ছয় নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ বুক, অপশন বি জিহ্বা, অপশন সি পা, অপশন ডি হাত। সঠিক উত্তর জিহ্বা। সাত নম্বর প্রশ্ন, প্রথম মোবাইল ফোন তৈরি করে কোন company? Option A Samsung, option B Apple, option C Motorola, option D Nokia. সঠিক উত্তর মটোরোলা। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফল কি? অপশন এ কলা, অপশন বি কাঁঠাল, অপশন সি আম, অপশন ডি লিচু। সঠিক উত্তর কাঁঠাল। নয় নাম্বার প্রশ্ন, সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে কোন প্রাণী? অপশন এ বাঘ, অপশন বি সিংহ, অপশন সি চিতা, অপশন ডি ঘোড়া। সঠিক উত্তর চিতা। দশ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কি? অপশন এ গোলাপ, অপশন বি পদ্ম, অপশন সি জুঁই, অপশন ডি রজনীগন্ধা। সঠিক উত্তর পদ্ম। এগারো নম্বর প্রশ্ন, মানুষের শরীরে কয়টি হাড় থাকে? অপশন এ দুইশো ছয়টি, অপশন বি দুইশো একটি, অপশন সি একশো আটানব্বইটি, অপশন ডি দুইশো বারোটি। সঠিক উত্তর দুইশো ছয়টি। বারো নম্বর প্রশ্ন, চাঁদের কোন আলো নিস্তব নয়? অপশন এ সত্য, অপশন বি মিথ্যা, অপশন সি কিছুটা সত্য, অপশন ডি চাঁদের নিস্তব আলো আছে।
সঠিক উত্তর সত্য। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? Option A Sheikh Hasina, option B Khaleda Zia, option C Begum Rokeya, option D Fazilatunnesa. সঠিক উত্তর খালেদা জিয়া। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি? Option A Himalaya, option B Everest, option C Kanchenjunga, option D Andes. সঠিক উত্তর এভারেস্ট। পনেরো নম্বর প্রশ্ন, মানুষের হৃদয় প্রতি মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশন এ বিশ থেকে চল্লিশ বার, অপশন বি চল্লিশ থেকে ষাট বার, অপশন সি ষাট থেকে একশো বার, অপশন ডি একশো থেকে একশো বিশ বার। সঠিক উত্তর ষাট থেকে একশো বার। ষোলো নম্বর প্রশ্ন, সবচেয়ে ছোট হাড় কোনটি? অপশন এ হাঁটু, অপশন বি কাঁধ, অপশন সি এসফএস কানে, অপশন ডি কবজি। সঠিক উত্তর এসফএস। সতেরো নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম প্রাণী কোনটি? অপশন এ হাতি, অপশন বি নীলতিমি, option C giraffe, option D hippopotamus. সঠিক উত্তর নীলতিমি। আঠারো নম্বর প্রশ্ন, রক্তের রং লাল কেন? অপশন এ আয়রনের জন্য, অপশন বি ক্যালসিয়ামের জন্য, অপশন সি প্রোটিনের জন্য, অপশন ডি ইউরিক অ্যাসিডের জন্য। সঠিক উত্তর আয়রনের জন্য। উনিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে কয়টি বিভাগ আছে? অপশন এ ছয়টি, অপশন বি সাতটি, অপশন সি আটটি, অপশন ডি নয়টি।
সঠিক উত্তর নয়টি। বিশ নাম্বার প্রশ্ন, পৃথিবী ঘূর্ণনের ফলে কি হয়? অপশন এ দিন ও রাত, অপশন বি ঋতু পরিবর্তন, অপশন সি ভূমিকম্প, অপশন ডি চাঁদের গতি। সঠিক উত্তর দিন ও রাত। একুশ নাম্বার প্রশ্ন, মানুষের দেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ যকৃৎ, অপশন বি ফুসফুস, অপশন সি ত্বক, অপশন ডি পাকস্থলী। সঠিক উত্তর ত্বক। বাইশ নাম্বার প্রশ্ন, ফেসবুক কে তৈরি করে? Option A Bill Gates, option B Elon Musk, option C Jeff Bezos, option D Mark Zuckerberg. সঠিক উত্তর মার্ক জাকারবার্গ। তেইশ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? Option A Dinajpur, option B Chattogram, option C Rangpur, option D Khulna. সঠিক উত্তর চট্টগ্রাম। চব্বিশ নাম্বার প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুত ইন্টারনেট কোথায়? Option A Japan, option B Korea, option C চীন, অপশন ডি আমেরিকা। সঠিক উত্তর কোরিয়া। পঁচিশ নাম্বার প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যেতে পারে? অপশন এ একদিন, অপশন বি তিন দিন, অপশন সি সাত দিন, অপশন ডি দশ দিন। সঠিক উত্তর সাত দিন।